আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? এখন আজকে তোমাদের নবম শ্রেণীর হিসাব বিজ্ঞান ক্লাস। আমাদের আজকের ক্লাস হচ্ছে ক্লাস আমাদের হিসাব সমীকরণের উপরে। আমাদের আগে বুঝতে হবে যে হিসাব সমীকরণ, হিসাব বিজ্ঞানের একটা হিসাব সমীকরণ আছে। হিসাব সমীকরণটা কি? A equal to L plus OE। তাহলে আমাদের হিসাব বিজ্ঞানের সমীকরণ কি? A equal to L plus OE। তাহলে আমাদের এতে কি? অ্যাসেট। এতে কি? অ্যাসেট। এল দিয়ে কি? লাইবিলিটিস। ও ই দিয়ে ওনার ইকুইটি, ওনার। তাহলে সবাই দেখো, এ ফর অ্যাসেট, অ্যাসেট অর্থ সম্পদ সমূহ, অ্যাসেট অর্থ সম্পদ, অ্যাসেট অর্থ সম্পদ সমূহ। তাহলে লাইবিলিটিস অর্থ কি? দায়। লাইবিলিটিস হলে দায় সমূহ হবে। ওনার ইকুইটি মালিকানা স্বত্ব, ওনার ইকুইটি। এখন আমাদেরকে বুঝতে হবে যে এই জিনিস অ্যাকাউন্টিং যদি তোমরা করতে যাও, তোমাদের অ্যাকাউন্টিং যদি তোমরা মনপ্রাণে নাও, এই জিনিসটা ছাড়া, সমীকরণ ছাড়া তোমাদের অ্যাকাউন্টিং কখনো সম্ভব না। তোমরা না বুঝে করতে পারবে না এগুলো, কিন্তু তোমাদের অ্যাকুরেট হচ্ছে সমীকরণ বুঝলে তোমাদের ওই জিনিসগুলো অ্যাকুরেট ভাবে আসবে। দেখো, আমাদের তাহলে যদি অ্যাকাউন্টিং করতে তাহলে আমাদের সম্পদ বুঝতে হবে, দায় বুঝতে হবে, মালিকানা স্বত্ব পারফেক্টলি বুঝতে হবে। তাহলে এখন আমরা দেখি অ্যাসেট কাকে বলে। আমাদের প্রথম কথা হচ্ছে সম্পদ কাকে বলে। মনে রাখবা যে আমাদের হিসেব বিজ্ঞানে তিনটি স্তর আছে, তিনটি পক্ষ থাকে, প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ, তৃতীয় পক্ষ। মালিক হচ্ছে প্রথম পক্ষ, কারবার হচ্ছে দ্বিতীয় পক্ষ, আর আদার বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে কি তৃতীয় পক্ষ। আমি তোমাদের এই উদাহরণের মাধ্যমে সবকিছু ক্লিয়ার করবো ইনশাল্লাহ। দেখো, মালিক হচ্ছে প্রথম পক্ষ, মালিক হলো প্রথম পক্ষ, কারবার হলো দ্বিতীয় পক্ষ, দ্বিতীয় পক্ষ। আর বাকি সব যেগুলো আছে এগুলো তোমাদেরকে লিখে দিচ্ছি, মহাজন, ব্যাংক, দোকান, আত্মীয় স্বজন, ক্রেতা, বিক্রেতা, সব কিছু তৃতীয় পক্ষ। এতটুকু বুঝছো সবাই? তাহলে মালিক প্রথম পক্ষ, কারবার দ্বিতীয় পক্ষ, আর বাকি সবগুলো কি তৃতীয় পক্ষ। এখন আমার কথা হচ্ছে সম্পদ কাকে বলে, সম্পদ জিনিসটা কি? দেখো, আমাদের বইয়ের ভাষায় আমাদের বিভিন্ন বিভিন্ন মত হতে পারে, আমরা হয়তো বুঝবো না হয় না বুঝবো, কিন্তু আমাদেরকে সম্পদ কাকে বলে পরীক্ষা আসবে না, আমাদের সম্পদ বুঝতে হবে যে। সেজন্য আমি বলি, আমরা মুনাফা অর্জনের জন্য কারবারে যা কিছু কি করব, বিনিয়োগ করব, তাই সম্পদ। কথা বুঝাতে পারছি? মুনাফা অর্জনের জন্য কারবারে যা কিছু মালিক দেবে তাই কি? ক্লিয়ার সবাই? আবারও দেখো, মালিক মুনাফা অর্জনের জন্য কারবার বা দোকানে যা কিছু বরাদ্দ করে, যা কিছু বিনিয়োগ করে, তাই কি সম্পদ। সম্পদ আমরা বুঝছি। এখন দেখো, মনে করো একটা দোকান চালাতে গেলে প্রথমে নিতে হলে আমাদের কি কি করতে হয়? এই যে নগদ টাকা নিতে হয়, জমি জমা নিতে হয়, জমি নিতে হয়, আসবাবপত্র নিতে হয়। পণ্য ছাড়া তো আমাদের ব্যবসা চলবে না, পণ্য নিতে হবে, ক্লিয়ার? তাহলে আমাদের এখানে একটা জিনিস ব্যাংক ঋণ দিছি, এটা কখনো সম্পদ, এটা আমাদের দায় হবে, এটা সম্পদ নয়, এটা ব্যাংক ঋণটা আমাদের সম্পদ নয়। এখানে ব্যাংকে জমা, এখানে কি হবে? ব্যাংক জমা। কি হবে? ব্যাংকে টাকা জমা রাখছি, ব্যাংক জমা, ব্যাংক মানে এই যে আমাদের একটা কারবারের একটা অ্যাকাউন্ট থাকে, কি থাকে? প্রতিটা কারবারের একটা অ্যাকাউন্ট থাকবে, ব্যাংক অ্যাকাউন্ট বলে। ওখানে আমরা টাকা জমা রাখবো, বিপদ আপদের জন্য টাকা তুলবো আবার নেবো এরকম। আসলে এটা ব্যাংকের অ্যাকাউন্ট, এটা ব্যাংক নয়, এটা ব্যাংকের অ্যাকাউন্ট। ব্যাংক এখানে বহদ্দারহাটে, ব্যাংক আগ্রাবাদে, কিন্তু আমরা এখানে একটা শাখা খুলছি, মানে আমার একটা এখানে ব্রাঞ্চ না, এটা একটা আমাদের জাস্ট শুধু একটা অ্যাকাউন্ট খুলছি ওই কারবারের নামে, আমার নামে না, কারবারের নামে। তাহলে দেখো, কথা দীর্ঘায়িত করতে হবে না। মালিক কারবারে মুনাফার জন্য যা কিছু তাকে কি বলা হয়? আমার মাথায় থাকবে যেটা সম্পদ বলা হয়। তাহলে আমার এই কারবারটা আরম্ভ করতে আমার মনে করো, দেখো আমি নগদ টাকা নিছি 50,000 টাকা, প্লিজ কথাটা শুনো, আসবাবপত্র নিছি 70,000 টাকা, পণ্যদ্রব্য নিছি 80,000 টাকা, ব্যাংকে জমা রাখছি 60,000 টাকা। এই জিনিসগুলো আমার লাগতেছে কি জন্য? একটা কি দোকান আরম্ভ করার জন্য, কারবার আরম্ভ করার জন্য। তাহলে আমার মোট কত টাকা লাগছে? 2,60,000 টাকা। এটা ক্ষুদ্র ব্যবসা, ছোট ব্যবসা, এক মালিকানা ব্যবসা ধরো। তাহলে এই টাকাটা, সবগুলো টাকা আমার কাছে ছিল না। তোমার বাবা যখন বিদেশে যাওয়া বলবো, তোমার বাবা 5 লক্ষ টাকা লাগবে, তোমার বাবা 5 লক্ষ টাকা থাকে না, কারো কাছ থেকে নিতে হয়, একসাথে জোগাড় করে 5 লক্ষ টাকা। তাহলে একটা দোকান করতে গেলে এই যে আমরা যে জিনিসগুলো দিছি এখানে, এই সবগুলো আমাদের সম্পদ, কিন্তু আমরা এখান থেকে কি করছি? কারো কাছ থেকে, মহাজন থেকে আমি এই আমার ঘরের স্বর্ণ বাধা দিয়ে আমি মহাজন থেকে টাকা নিছি, কোথায় দিছি টাকাটা? এখানে দিছি। আবার ব্যাংক থেকে আমি লোন নিছি, এখানে দিছি, প্লিজ, এখানে দিছি। আবার আমি দোকান থেকে মাল বকেয়া আনছি, আমি ওদেরকে দিছি 1 লাখ টাকা, আমি 1,20,000 টাকা মাল আনছি, তাহলে ওরা আমার কাছে আবার টাকা পাবে। দেখো, আত্মীয় স্বজনের কাছ থেকে নিছি 30,000 টাকা, বন্ধু বান্ধবের থেকে নিছি 10,000 টাকা। কথা ক্লিয়ার? তাহলে ওরা সবাই টাকাটা কোথায় দিছে? কারবারে দিছে। ওই আমি যে দোকান দিছি একসাথে 2,60,000 টাকা করে, 2,60,000 টাকা দিয়ে দোকান দিছি না, ওই 2,60,000 মধ্যে ওদের টাকা ওখানে কি করছি, নিয়ে আমি একসাথে সম্পদ কি করছি, যোগ দিছি। এখন দেখো, প্রথম কথা হচ্ছে আমার সম্পদ কত টাকা, এতটুকু বুঝছো তোমরা সবাই? দেখো, এখানে আমার সম্পদ কত? মোট সম্পদ, মোট সম্পদ সমান কত? 2,60,000 টাকা। সাপোজ 2,60,000 টাকা। এখন আমি যে ওদের কাছ থেকে টাকা নিছি, এই যে বন্ধুর থেকে, মহাজন থেকে, ব্যাংক থেকে লোন নিয়ে সবকিছু নিছি, এখানে কত টাকা নাকি? 1,20,000 টাকা। কত টাকা?
এখন, হ্যাঁ, এই যে ওরা সবাই আমার কাছে কি পাবে? টাকাটা পাবে। আমার কাছে টাকা, আমার কাছে না, আমার দোকানের কাছে পাবে যে। তাহলে এখন আমরা বলবো যে দায় কাকে বলে? দেখো, আমার কারবারের তৃতীয় পক্ষ, এটা কি পক্ষ? আমার কারবারের তৃতীয় পক্ষের দাবিটাকে কি বলা হয়? দায় বলা হয়। কথা বুঝছো এখন? এই যে মোট সম্পদের উপর, আমার এটা মোট সম্পদ না, মোট সম্পদের উপর তৃতীয় পক্ষের দাবি যেগুলো আছে, এই জিনিসগুলো হচ্ছে আমার দায়। ক্লিয়ার বুঝছো এখন? তাহলে দায় কাকে বলে? মোট সম্পদের উপর তৃতীয় পক্ষের দাবিকে কি বলা হয়? দায় বলা হয়। তৃতীয় পক্ষ বলতে ওরা সবাই আমার কাছে টাকা পাবে না, এখন কারবার টাকা পাবে না। যারা আমার কাছে টাকা, দোকানে টাকা পাবে, ওরা সবাই আমার দায়। ওরা দোকানের জন্য আমার কি দায়। ক্লিয়ার এখন? তাহলে মোট দায় কত? মোট দায় কত? মোট দায় কত টাকা? 1,20,000 টাকা। এখন এতটুকু তোমরা বুঝছো? এখন আমার কথা হচ্ছে, তাহলে মোট সম্পদ থেকে আমার দায় দেনা সবগুলো বাদ কি করে দিলাম? বাদ দিয়ে দিলাম। আর যেটা পিওর টাকা থাকবে, এটা আমার একটা নিজস্ব একটা টাকা থাকবে মালিকের, ওই টাকাটাই হচ্ছে মালিকানা স্বত্ব। ক্লিয়ার বুঝছো এখন? তাহলে মোট সম্পদ থেকে আমাদের তৃতীয় পক্ষের দাবি বাদ দিলে এটা কি থাকবে? মোট সম্পদ থেকে তৃতীয় পক্ষের দাবি বাদ দিলে যে টাকাটা থাকবে, এটা হচ্ছে মালিকের অরিজিনাল টাকা, এটা হচ্ছে মালিকানা স্বত্ব। এটা হচ্ছে কি? মালিকানা স্বত্ব। তাহলে এখানে কত আছে? এই দেখো, 60 থেকে 60, 1 লক্ষ কত? 1,40,000। এটা হচ্ছে মালিকের পিওর টাকা, এটা হচ্ছে কি? মালিকানা স্বত্ব, মালিকানা স্বত্ব। তাহলে আমার মালিকানা স্বত্ব বুঝতে হলে কি করতে হবে যে, এই মালিকানা স্বত্ব কাকে বলে? মোট সম্পদ থেকে তৃতীয় পক্ষের দাবি বাদ দিয়ে যেটা থাকে, এটা হচ্ছে কি? মালিকানা স্বত্ব। তাহলে আমরা এখন বুঝছি সম্পদ কাকে বলে, সম্পদ কাকে বলে, দায় কাকে বলে, মালিকানা স্বত্ব কাকে বলে। আর কোনো সমস্যা আছে? এখন আমাকে তোমরা আগামী ক্লাসে করে দেবে যে সম্পদ কোনগুলো, SW, সম্পদ কোনগুলো, দায় কোনগুলো, মালিকানা স্বত্ব কোনগুলো। তাহলে আমরা আজকে কি বুঝলাম? সমীকরণের, হিসাব সমীকরণ বুঝছি। হিসাব সমীকরণে কি? A সমান হচ্ছে A equal to L plus OE, A equal to L plus, আবারও সবাই দেখো, A equal to L plus OE, A for asset, L দিয়ে লায়াবিলিটি হচ্ছে দায়, ওনার ইকুইটি হচ্ছে কি? মালিকানা স্বত্ব। আমি তোমাদেরকে একটা একটা কাকে বলে বুঝিয়ে দিছি। মোট সম্পদ থেকে দায় বাদ দিলে, মোট দায় বাদ দিলে মালিকানা স্বত্ব বের হবে। তাহলে আমরা আগামী ক্লাসে কি করব? এই সবগুলো, আগামী ক্লাসে আমরা সবগুলো কি করব? সবাই ইনশাআল্লাহ এগুলো যদি না বুঝে থাকি, আমরা আবারও রিকভার দেবো, সম্পদগুলো আলাদা করে, মালিকানা স্বত্ব আলাদা করে, দায়গুলো আলাদা করে আনবো। সবাইকে ধন্যবাদ। আগামী ক্লাস সবাই সবাই উপস্থিত থাকবে। আর সবাই যারা যারা অনলাইন ক্লাস করতেছে, সবাইকে বলতেছি, মনোযোগ সঙ্গে ক্লাসগুলো করবে, করার পরে না বুঝলে আমাকে আবার রিটার্ন কল দেবে বা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবে। Thank you সবাইকে।